লাদাখের দৌলত বেগ ওল্ডি এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার ২৮শে জুন tank নিয়ে মহড়ার সময় নদী পার করছিলেন জওয়ানরা। সেই সময় হঠাৎই নদীর জলস্তর বেড়ে যায়। এর ফলে tank সহ ভারতীয় সেনার জওয়ানরা জলের মাঝে আটকে পড়েন, এমনটাই জানিয়েছেন সেনাবাহিনীর এক আধিকারিক। শুক্রবার দৌলত বেগ ওল্ডিতে tank নিয়ে মহড়া চলছিল। এই ধরনের অত্যাধুনিক tank বিভিন্ন ধরনের জমিতে চলতে পারে। সাধারণ রাস্তা তো বটেই, কাদামাটি, উঁচু নিচু রাস্তা, পাথুরে জমি দিয়েও অবলীলায় যেতে পারে এই tank. এর পাশাপাশি অল্প জল আছে এমন জায়গা দিয়েও পারাপার করতে পারে এই ট্যাঙ্কগুলো। কিন্তু তারও একটা সীমা রয়েছে। অতিরিক্ত জল হলে সেখান দিয়ে পার হতে পারে না এই বিশেষ ট্যাঙ্কগুলো। সূত্রের খবর, এদিন নদীতে নামার সময় জল কমই ছিল, কিন্তু হঠাৎই নদীর জলস্তর বাড়তে শুরু করে আর এর ফলে জলের মাঝে আটকে যায় ট্যাঙ্কটা। সেই সময় ট্যাঙ্কে বেশ কয়েকজন সেনা জওয়ান ছিলেন। জানা গিয়েছে, ট্যাঙ্কে করে কিভাবে নদী পার হতে হয় তারই অনুশীলন চলছিল এবং মহড়ার সময় ট্যাঙ্কটা নদী পার করছিল। সেই সময় হঠাৎই নদীর জলের প্রভাব বেড়ে যায়, এর ফলে ট্যাঙ্কটা ভেসে যায়। সেনা আধিকারিকরা জানিয়েছেন, ঘটনার সময় ট্যাঙ্কে 4 থেকে 5 জন জওয়ান ছিলেন মোট। বর্তমানে জোর কদমে উদ্ধার অভিযান শুরু করেছে সেনাবাহিনী। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত একজন জওয়ানের দেহ উদ্ধার হয়েছে, বাকিদের কোনো খোঁজ মেলেনি। তবে তাদের বেঁচে থাকার সম্ভাবনা খুব কম বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, লে থেকে 148 কিলোমিটার দূরে বোধি নদী পার করার সময় নদীর জলস্তর বাড়তে থাকে। এই সময় নদী পার করছিল সেনাবাহিনীর ওই ট্যাঙ্কটি। তারপর জলের স্তর বেড়ে যাওয়ায় নদীতে ডুবে যায় ট্যাঙ্কটা।
লাদাখের দৌলত বেগ ওল্ডি এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। শুক্রবার ২৮শে জুন tank নিয়ে মহড়ার সময় নদী পার করছিলেন জওয়ানরা। সেই সময় হঠাৎই নদীর জলস্তর বেড়ে যায়। এর ফলে tank সহ ভারতীয় সেনা জওয়ানরা জলের মাঝে আটকে পড়েন, জানিয়েছেন সেনাবাহিনীর এক আধিকারিক। শুক্রবার দৌলত বেগ ওল্ডিতে tank নিয়ে মহড়া চলছিল। এই ধরনের অত্যাধুনিক tank বিভিন্ন ধরনের জমিতে চলতে পারে। সাধারণ রাস্তা তো বটেই, কাদামাটি, উঁচু নিচু রাস্তা, পাথুরে জমি দিয়েও অবলীলায় যেতে পারে এই tank. এর পাশাপাশি অল্প জল আছে এমন জায়গা দিয়েও পারাপার করতে পারে এই ট্যাঙ্কগুলো। কিন্তু তারও একটা সীমা আছে। অতিরিক্ত জল হলে সেখান দিয়ে পার হতে পারে না এই বিশেষ ট্যাঙ্কগুলো। সূত্রের খবর, এদিন নদীতে নামার সময় জল কমই ছিল, কিন্তু হঠাৎই নদীর জলস্তর বাড়তে শুরু করে। এর ফলে জলের মাঝে আটকে যায় tank. সেই সময় ট্যাঙ্কে বেশ কয়েকজন সেনা জওয়ান ছিলেন। জানা গিয়েছে, ট্যাঙ্কে করে কিভাবে নদী পার হতে হয় তারই অনুশীলন চলছিল এবং মহড়ার সময় ট্যাঙ্কটা নদী পার হচ্ছিল। সে সময় হঠাৎ নদীর জলের প্রভাব বেড়ে যায়, ফলে ট্যাঙ্কটা ভেসে যায়। সেনা আধিকারিকরা জানিয়েছেন, ঘটনার সময় ওই ট্যাঙ্কে মোট ৪-৫ জন জওয়ান ছিলেন। বর্তমানে জোর কদমে উদ্ধার অভিযান শুরু করেছে সেনাবাহিনী। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত একজন জওয়ানের দেহ উদ্ধার হয়েছে, বাকিদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে তাদের বেঁচে থাকার সম্ভাবনা খুব কম বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, লে থেকে ১৪৮ কিলোমিটার দূরে বোধি নদী পার করার সময় নদীর জলস্তর বাড়তে থাকে। এই সময় নদী পার করছিল সেনাবাহিনীর ওই ট্যাঙ্কটা। এরপরই জলের স্তর বেড়ে যাওয়ায় নদীতে ডুবে যায় ট্যাঙ্কটা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।